ব্যাস, প্যাচগুলো দেখাও, এই হ্যাঁ, ও অপোজিটে দেখাও দেখি। হ্যাঁ, এই যে কাটা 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 কাটা, ব্যাস। এদিক দিয়েই সহজে ইয়েগুলো ঢোকানো যায়, এই যে এটা সহজে ঢোকানো যায়, কারণ এই প্যাচগুলো কাটা আছে, কাটা আছে।
পেঁয়াজগুলো আছে, কাটা আছে।
অন্য জায়গায় দেখা যায় এই প্যাচগুলো কাটা নাই, এই জন্য খুবই ভালো আছে, প্যাচগুলো কাটা আছে। আর এই গাড়িতে আমি ট্রলিটা দেখাই, এটা সুন্দর একটি trolley, hydraulic trolley, not a কেচি, হাইড্রোলিক করা আছে। আর গুড একটা সিস্টেম হচ্ছে এই যে সিস্টেম করা আছে, যাতে ট্রলি কোনো প্রেশার না। এই সিস্টেমটা অনেক ভালো একটি সিস্টেম, যাতে গাড়ির কোনো প্রবলেম না হয়, চাকার কোনো প্রবলেম না হয়, এই জন্য আলাদাভাবে এটা দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আলাদাভাবে এটা দেওয়া হয়েছে। এখানে যে ট্রলি ব্যবহার করা হয় সবগুলোর চাকার সাইজ আপনারা দেখতে পাচ্ছেন, সবগুলো চাকার সাইজ 1020। আর ট্রলিগুলো 75 থেকে 85 সেফটির মধ্যেই, 85 আপনারা দেখতে পাচ্ছেন। আর সবগুলো হাইড্রোলিক। আর এইটার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে চাকাগুলো যাতে এই বিটের সাথে বাঁধলে চাকার বিট ক্ষয়ে যেত, কিন্তু এটার সাথে বাঁধার কারণে এখানে ঠেকতেছে, কিন্তু চাকার বিট কোনো ক্ষয় যায় না। এই জন্য এই আলাদাভাবে এই সেট আপটা করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে চাকা খোয়াবে না, চাকার বিট ভালো থাকবে, এই চাকার বিটগুলো ভালো থাকবে, কোনো কাটবে না আর। তো প্রিয় দর্শক, আপনারা যে সকল ট্রলি তৈরি করেন সে সকল ট্রলিতে যদি এই অত্যাধুনিক সেট আপটা আপনারা করে নেন তাহলে আপনার বিটটা নষ্ট হবে না, ভালো থাকবে, টায়ারের বিটটা অনেক বেটার থাকবে, ভালো থাকবে, টায়ারটা কেটে যাওয়া বা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এইটা যদি ট্রলিতে সেট আপ করা যায়, এটা উত্তরবঙ্গে দিনাজপুর জেলার মধ্যে এই সেট আপটা আপনারা দেখতে পাচ্ছেন, এই সেট আপটা এইভাবে করা হয়েছে।
তো প্রিয় দর্শক, আপনারা অবশ্যই ভালো থাকবেন এবং নিত্য নতুন ট্রাক্টর সম্পর্কে আপডেট পেতে চাইলে অবশ্যই tractor care BD YouTube চ্যানেলের সাথে থাকবেন। আপনাদের সকলকেই শুভকামনা এবং প্রত্যেকের মঙ্গল কামনা করে এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।